নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যেতে নাহি দিব, তবুও যেতে দিতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। 10+2-তে সম্ভবত পড়েছিলাম বেজস্তুতি অলঙ্কার। প্রশংসার স্থলে নিন্দা, নিন্দার স্থলে প্রশংসা বুঝাইলে বেজস্তুতি অলঙ্কার হয়। এখন আমি যদি বলি যেতে নাহি দিব তবুও যেতে দিতে হয়, আপনারা কি তার ব্যাখ্যা করতে পারবেন? প্রশ্ন থাকতেই পারে। যেতে নাহি দিব তবুও যেতে দিতে হয়, এটা অর্থ দুটো হতে পারে। আমরা জেনে শুনে যেতে দিতে চাই, আবার মনে প্রাণে আটকে রাখতে চাই, কিন্তু আটকে রাখতে পারি না। তো আমার একটা কবিতার লাইন আছে, কবিতাটা পড়ে শোনাবো। যদি কেউ যেতে চায় ওকে চলে যেতে দাও, আটকে রেখো না। তারপরে ভুলে গেছি, আমি লাইনটা ভুলে যাচ্ছি, আমি নেক্সটে শোনাবো, ঠিক আছে? নেক্সট একটু প্রিপারেশনই করে আসবো, ওইটা নিয়ে একটা ইয়ে থাকবে। তো যদি কেউ চলে যেতে চায় ওকে যেতে দাও, আটকে রেখো না। আটকালে কী হবে? পরে আবার প্রশ্ন আসতে পারে, আমি তো যেতে চাইছিলাম, তুমি আমাকে আটকে রেখেছো। একটা বাহানা থাকে তোমাকে দোষারোপ করার জন্য। তো পৃথিবীটা কি হচ্ছে, সমস্ত পৃথিবীর যে সিস্টেমটা, এটা ডুয়েল সিস্টেমে চলে, সুযোগ গ্যাপ রেখে দেয়। আইনের যেমন ফাঁক থাকে, ওর আইনের ফাঁক দিয়ে মানুষ বেঁচে যায়। জীবনেরও একটা বাহানা থাকে, মানুষ নিজে নিজেকে বাঁচানোর জন্য অনেকগুলো বাহানা করে। যেমন আজকে শীত পড়েছে, আজকে আমি যাব না, আজকে গরম, আজকে প্রচুর রৌদ্রে বেরোনো যাবে না, এটা একটা বাহানা, মনের দিক থেকে হোক শরীরের দিক থেকেই হোক। যাই হোক, তো আজকে যে জিনিসটা বলার ছিল, মুখ্য কথাটা, ভনিতা তো হয়, এত সময় ভনিতাই বললাম। সত্যি কথাটা হচ্ছে, কাজ করার জন্য কোনো বাহানা থাকে না, কিন্তু আমরা কি করি, সেই শিক্ষাটা পাই না, আমাদের মেন্টালিটি তেমন শক্ত হয় না।
আমরা চেয়েও অনেক কিছু পারি না। তার জন্য কী করতে হয়, ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে নিজেকে রেডি করতে হয়। প্রথমত যদি আমরা ফার্স্ট স্টেজে, আমি মনে করি, যেটা আমি উপলব্ধি করেছি ছোটোভাবে, অনেক সময় চেষ্টা করে পারি আবার পারিও না। 10 টাইমস কোনো টাইম যদি আমরা কোনো একটা জিনিসকে করি, তখন মোটামুটি একটা আমরা প্রিপারেশন হয়ে যায়। আর ওইটা যদি 10 পরে যদি বাদ দিয়ে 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 60 টাইমস যদি আমরা করে নিতে পারি, 60 বার, তো সারা জীবনের জন্য রপ্ত হয়ে যায়। তো কোনো কাজ করতে হলে কী করতে লাগবে, অ্যাটলিস্ট 10 ডেজ ফার্স্টেই আর 60 করতে লাগবে। তো একবারে কিন্তু কাজ করা যাবে না, স্টেপ বাই স্টেপ করা যাবে। যেমন আমরা ছোটোবেলা পড়েছিলাম, Rome was not built in a day, তখন তো বুঝতামই না, এখন ধীরে ধীরে জীবনের বুঝি যে Rome was not built in a day তার মানে কি। এইভাবে এটা জিনিসটা স্কুল লেভেল থেকে শুরু করতে লাগে, নিজেকে শক্তিশালী করে রাখার উপায়। যদি আজকাল আমরা ক্রিকেটের আজকে ম্যাচ বসে বসে ম্যাচ দেখছি, তাহলে কথাটা বলেও দিতে পারি। যদি এই জিনিসটা শিখতে হয় তো বিরাট কোহলিকে দেখে শিখতে লাগে, ঠিক আছে না? ও সিঙ্গেল হ্যান্ডেডলি অনেক কিছু ম্যানেজ করতে পারে। Rome was not built in a day, এটা কাজে আসে। ডেইলি প্রস্তুতি নিতে হয়, ডেইলি নিজেকে প্রস্তুত রাখতে হয়। গ্যাপ দিলে চলবে না, গ্যাপ দিলে গ্যাপ পড়ে যাবে, আর একদিন গ্যাপ পড়লে ওইটা 3 দিনে যাবে। তো অভ্যাসটাকে ধরে রাখতে হয়, নিজেকে ফিট রাখতে হয়, নিজেকে সুস্থ রাখতে শক্তিশালী মানসিকতার প্রয়োজন হয়। বাকি জিনিস তো রপ্ত হয়েই যায়, শিখা হয়ে যায়, সেটা নিয়ে প্রশ্ন থাকে না। তো কিছু জিনিস অভ্যাসে পরিণত করতে হলে সেভাবেই করতে হবে। ছোটোবেলা থেকে ধাপে ধাপে এগোতে হবে, ধাপে ধাপে প্র্যাকটিস করতে হবে। তো তাই যেতে নাহি দিব তবুও যেতে দিতে হয়। এটা কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, যারা শুনছে যদি বলে ভালো লাগবে। ঠিক আছে, আমি বলে দিলাম কবির মেয়ের সম্পর্কে এই জিনিস লাইনটা লেখা। নেক্সটে যদি কেউ প্রশ্ন করে উত্তর দেব। তো সাহিত্যটা ভালো লাগে বলে মাঝে মাঝে সাহিত্য চর্চা চলে আসে, কবিতাকে ভালোবাসি, লেখারও ছোটোখাটো চেষ্টা করি। তো চেষ্টা করব ওই জীবনটাতে আবার ফিরে যাওয়া। এখন বর্তমানে যে জীবনে আছি এটা আমি মনে করি আমার জন্য ডামি জীবন। ডামি থেকে যদি প্রস্তুতি নিচ্ছি আমার স্বপ্নের জীবনে ফিরে যাওয়ার জন্য। ঠিক আছে, সময় হয়ে যাচ্ছে, যেতে হবে। কালকে আবার আসবো, নতুন কিছু বলবো, শেয়ার করবো। আপনারা খুব ভালো থাকবেন। Bye bye.